আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন।
তো দেখেন ইতিমধ্যে ডাটা চালু আছে, উপরে ডাটা আসতেছে না, এই যে এখানে দেখেন ডাটা আসতেছে না। তো গাইস এই যে দেখেন ইতিমধ্যে আমার এখানে যদি আপনি ডাটার দিকে খেয়াল করেন, দেখেন কোনো রকম ডাটা নাই, মানে ডাটা যে অপশন 4G আসে না, অনেক সময় আমাদের মোবাইলে 4G 3G এরকম নেট আসে না, নেট কিন্তু আসতেছে না, এই যে আমরা ডাটা চালাতে পারতেছি না। তো কিভাবে এই ডাটাটা নিয়ে আসবেন, কিভাবে এই সমস্যাটার সমাধান করবেন সেটাই দেখে দেবো আজকের এই ভিডিওতে। একদম লাইভ প্রুফ, একদম সরাসরি আপনি সমাধান করতে পারবেন। আপনি যদি এটা সম্পর্কে জানতে চান, আপনার যদি প্রবলেম হয়ে থাকে তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys এই সমস্যাটা অনেক ধরনের হয়ে থাকে, দুই তিনটা মাধ্যমে এই সমস্যাটা হয়ে থাকে। আমি দুই তিনটা মাধ্যমে আপনাদেরকে দেখাই দেবো, একদম সিম্পল ওয়াতে করতে পারবেন। হ্যাঁ, তো প্রথমত আপনার যে কাজটি করতে হবে, এই যে সেটিংস অ্যাপসটি ওপেন করবেন। তো গাইস সেটিংস অ্যাপসটি ওপেন করার পর এখানে আপনাদের প্রত্যেকের মোবাইলে একটা সিস্টেম বা একটা সেটিংস আছে, যেটার নাম হচ্ছে কি SIM card and mobile data. এই যে দেখেন SIM card and mobile data, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। একদম সহজভাবে আপনাদেরকে দেখাই দিচ্ছে। হ্যাঁ, সো অনেক সময় এই যে দেখেন আমার ডাটাটা কিন্তু অন করা আছে। আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই নাই, আমার ডাটাটা কিন্তু অন করা আছে। এই যে দেখেন গ্যাস, এই যে উপরে কিন্তু আমার ডাটা চালু আছে, কিন্তু ওই যে উপরে এখানে ডাটা শো করছে না, মানে আমাদের ডাটাটা আসতেছে না। সো কেন আসতেছে না সেটাই দেখা দিচ্ছি। দেখেন ডাটা চালু আছে। তো প্রথমত আপনাদের খেয়াল করতে হবে এখানে কয়টা সিম আছে। তো আমার যেহেতু একটা সিম, সো আমি একটা সিমের সিস্টেম আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো প্রথমত আপনি যে কাজটি করবেন, এই যে প্রথম সিম একটা টাচ করে দিবেন, মানে সিম অপশন একটা ক্লিক করে দিবেন। তো এই যে এখানে একটা সেটিংস আপনাকে করতে হবে, 100% ডাটা চলে আসবে। তবে হ্যাঁ, এখানে একটা রিকোয়ারমেন্ট, সেটা হচ্ছে কি অনেক মোবাইলের অনেক রকম সেটিংস হতে পারে, আপনি হয়তো এই স্টেপে এই সেটিংসটা খুঁজে নাও পেতে পারেন। তো যারা খুঁজে পাবেন না তাদের জন্য অন্য একটা সিস্টেম, অন্য একটা মেথড দেখাবো, তারা ওই মেথডটা ফলো করবেন। ওই মেথডটা ফলো করলে 100% আপনারা পেরে যাবেন ওই সিস্টেমে। তো এটা হচ্ছে কি প্রথম সিস্টেম, এই সেটিংসটা খুঁজে নেওয়ার। তো এরপর আরেকটা সিস্টেম দেখাবো, ওই সেটিংসটা সেমভাবে আপনারা খুঁজে পাবেন, তারপর আপনি ইজিলি এই সমস্যাটা সলভ করতে পারবেন। হ্যাঁ, তো এখানে আসার পর আপনি যে কাজটি করবেন, এই যে দেখেন ডাটা রোয়ামিং নামে একটা লেখা আছে না এখানে। প্রথমত আপনি কি করবেন, আপনার যদি এই রোয়ামিং অপশনটা, হ্যাঁ এটা যদি অফ করা থাকে, এটা আপনি জাস্ট অন করে দিবেন। হ্যাঁ, দেখবেন আসলে আপনার ডাটা আসতেছে কিনা। তবুও যদি না আসে, দেখা দিচ্ছে এখনই চলে আসবে, লাইভ প্রুফ। তারপর আপনি যে কাজটি করবেন, access point names, access point name is most important settings for data. তো এটাই মূলত আমাদের জন্য গুরুত্বপূর্ণ। সো এটাতে একটা ক্লিক করে দিবেন, অ্যাক্সেস পয়েন্ট নেম। এখানে মূলত অ্যাক্সেস পয়েন্ট নেম না থাকার কারণেই আমাদের ডাটাটা আসতেছে না, এটা 100%। সো অনেকেই এই অ্যাক্সেস পয়েন্ট সেটিংসটা খুঁজে পাবেন না, তাদের জন্য অন্য একটা মেথড দেখাচ্ছি, ওই মেথডটা ফলো করলে 100% খুঁজে পাবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই সমাধান পেলে, মানে সমাধান পেয়ে থাকলে বা সমস্যার সমাধান হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করে রাখবেন। নেক্সট ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট বক্স কমেন্ট করে জানাবেন আসলে আপনার সমস্যাটার সমাধান হয়েছে কিনা। তারপর যে কাজটি করবেন, প্লাস এখানে একটা টাচ দেবেন গাইস। তো গাইস প্লাস এখানে টাচ করে দেওয়ার পর এখানে দেখেন জাস্ট আপনি নেম একটা টাচ করে দিবেন, মানে নামে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখানে আপনি জাস্ট একটা আই লিখবেন। হ্যাঁ, দ্বিতীয় এপিএন নামে দেখেন এই যে নামের পরে এপিএন আছে, এপিএন একটা আই লিখে দিবেন। সেম ভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট একটা আই দিবেন। তারপর যে কাজটি করবেন গাইস, কর্নারে দেখেন একটা টিক মার্ক আছে, ওইটাতে একটা ক্লিক করে দিবেন। Alright, look at data guys, দেখেন খুব চমৎকার ভাবে আপনাদেরকে সমস্যাটা সমাধান করে দেখাইছি। দেখেন এখন মূলত কথাটা হচ্ছে কি, অ্যাক্সেস পয়েন্ট নেমস এই অপশনটা খুঁজে না পেলে আমরা কিভাবে কি করব সেটা দিচ্ছি। তো প্রথমত ব্যাকে চলে আসবেন, আবারও ব্যাকে চলে আসবেন। তো এখানে সেটিংসে চলে আসবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, খুবই গুরুত্বপূর্ণ একটা সেটিংস আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি এবং বড় একটা সমস্যা সমাধান করে দিচ্ছি। তো যে কাজটি করবেন, সেটিংস আসার পর এখানে একটা সার্চ অপশন থাকবে, সার্চ অপশনে একটা ক্লিক করে দিবেন। তো গাইস আপনি এই সেটিংস অপশন আসার পর জাস্ট এখানে কি করবেন, আপনি অ্যাক্সেস পয়েন্ট লিখে সার্চ করবেন, আপনার মোবাইলে চলে আসবে। যদি আপনি ওই মেথডটা না পারেন, হ্যাঁ অ্যাক্সেস পয়েন্ট লিখে জাস্ট সার্চ করবেন, জাস্ট আপনি এখানে নিচে থেকে খুঁজে বাহির করে আপনি ওই সমস্যাটা সমাধান করে নিতে পারেন। I hope guys এ হচ্ছে মূলত এই নেটওয়ার্ক জনিত সমস্যার সমাধান। I hope আপনি ভালোভাবেই বুঝতে পারছেন।
বুঝতে পারছেন। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না। সো গাইস আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। Thank you so much. আসসালামু আলাইকুম।